একই সময়ে বাংলাদেশেও এখন নতুন যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত যাচ্ছেন, ইতিমধ্যে হয়তোবা তাদের সাথে যোগাযোগ করছেন। আমরা বিশ্বাস করতে চাই ডক্টর ইউনূসের এটি শেষ ভ্রমণ বাংলাদেশের সরকারের টাকায়।
হতে পারে। ডোনাল্ড ট্রাম্প তো নিশ্চয় জাতিসংঘ মহাসচিব বিরক্ত করার সাহস দেখান নাই। আমাদের কাছে কিন্তু এই অধিবেশনটা অন্যরকম। এই অধিবেশনকে কেন্দ্র করে নানা ধরনের রাজনৈতিক মেরুকরণও আমরা শুনতে পাচ্ছি এবং সেখানে ডিম নিক্ষেপকে কেন্দ্র করে উত্তপ্ত নেট এবং বাংলাদেশ ও ওয়াশিংটন ডিসি থেকে আমাদের সহকর্মী প্রিয় সাংবাদিক Dastagir Jahangir, তিনি পুরো বিষয়টাকে নজরে রাখছেন এবং যে মিজানকে গ্রেপ্তার করা হয়েছিল সেই মিজানকেও তিনি সবার আগে লাইভে নিয়ে এসেছেন। Dastagir Jahangir, আপনাকে শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা অস্ট্রেলিয়াতে ওয়াশিংটন ডিসি থেকে। জাতিসংঘের ইতিহাসে এই যে একটি অসাংবিধানিক সরকারের প্রতিনিধি হিসাবে অনেকটাই পাইরেটস বা একটি মস্ত শব্দটা আমি ব্যবহার করি, এখন বাংলাদেশে বাংলা মার্জিত শব্দগুলো কোথায় জানি হারিয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে আহ ইয়েও হচ্ছে না, মানে আমরাও শব্দগুলো মানুষের জন্য গ্রহ সহজভাবে বলাটাই এখন আমরাও শিখে গেছি, এটা সঠিক নয়, তাই বলছি আর কি। এটা অনেকটা আহ মাস্তানির মতন ডক্টর Yunus করলেন। ডক্টর ইউনূসের যে এই এবার যে প্রতিনিধি নিয়ে এসেছেন, এটা কি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশ রাষ্ট্র হিসাবে তাদেরকে রিপ্রেজেন্ট করে, নাকি বাংলাদেশের যে যদি বা আমাদেরকে জাতি হিসাবে বলা হয় আমাদের জাতিকে রিপ্রেজেন্ট করে? অবশ্যই নয়। কারণ দেখুন, উনি নিজের মাসল প্রদর্শনের জন্যে এবং বিশ্ব দরবারে তুলে ধরার জন্য যে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, দেখো সবাই আমার সাথে এখানে, যদিও উনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, যদিও তিনি কোনো রাজনৈতিক শক্তির সাহায্য নিয়ে ক্ষমতায় আসীন হননি, যদিও তিনি বাংলাদেশের মানুষের যে মৌলিক, বাংলাদেশের মানুষ অর্থাৎ বাংলাদেশের মালিকের যে জনগণের কোনো ভোট নিয়ে উনি ক্ষমতায় আসেননি, তথাপি উনি অনেকটাই এই রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিষয় সংযোগ করে, একত্রিত করে, প্রেসার করে এবং বিভিন্ন সুযোগ দিয়ে, সুবিধা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব সহ জামাতে ইসলামের একজন সিনিয়র লিডার বা দুইজন সিনিয়র লিডার সহ ওনার পৃষ্ঠপোষকতায় তৈরি এনসিপির দুইজন কে সাথে নিয়ে উনি উপস্থিত হয়েছেন জাতিসংঘে। শুধু তাই নয়, তার সাথে উনি তার সরকারের যে সকল নিয়োগ প্রাপ্ত বাহিনীর সদস্য রয়েছেন, যেমন পররাষ্ট্রমন্ত্রী, যেমন প্রেস সচিব, যেমন প্রবাস মন্ত্রী ডক্টর নজরুল, মোহাম্মদ নজরুল, উনি আসিফ নজরুল বলেন, এদেরকে সাথে নিয়ে উনি এসেছেন। এসে যেই বিষয়টা উনি ঘটিয়েছেন সেটা আরেকটা আরেকটা বিষয়, যে যাদেরকে উনি সাথে করে ওনারকে রক্ষা করার জন্য, রক্ষা কবচ হিসাবে অথবা রক্ষী হিসাবে যাদেরকে সাথে নিয়ে এসেছেন, কারণ এখানে কথাটা বল না বলা অনুচিত হবে, কিন্তু বললে লম্বা হয়ে যায়, কিন্তু তারপরেও বলি যে সকলেই জানেন যে ডক্টর ইউনূসের যে এই কূট চাল, একদম শিয়াল বুদ্ধি বলবো, অন্যভাবে না বলার আর উপায় নেই। এই শিয়াল বুদ্ধি করে উনি জানেন যে বিশ্বব্যাপী, বিলাতে হলো, জাপানে হলো, যেখানেই ইউনূসরা যাচ্ছে সেখানেই তাদেরকে প্রতিহত করা হচ্ছে, এবং সেখানেই তাদের তৈরি যে বাংলাদেশে যে একটা মবের মতন মানুষকে একসাথে করে কোনো অসম্মান করা, এই করা, সেই বিষয়টার মতন করে প্রতিবাদের একটা তারা বিশ্বব্যাপী গড়ে তুলেছে প্রতিবাদী মানুষেরা। সেখানে Dr Yunus এই শিয়াল বুদ্ধি করলেন যে আমি যদি একা যাই আমার তো সেখানে কোনো সাপোর্টার নেই, কিন্তু যদি আমি ন্যাশনাল পার্টির কাউকে সাথে নিতে পারি তাহলে অবশ্যই তারা আসবে অন্ততপক্ষে তাদের সাপোর্টের জন্য, যে তাদের লিডার এসেছে, অতএব সেখানে আওয়ামী লীগকে প্রতিহত করবে বিএনপি বা জামাত। তো লক্ষ্য করে দেখুন আপনার, আমরা যেহেতু এই কথাটাই বলছি, বিএনপির এখানে কোনো সুসংগঠিত সংগঠন যুক্তরাষ্ট্রে নেই, কারণ বিএনপির কোনো কমিটি নেই। এটা অনেকটা দুঃখজনক। আবার অনেকটা সুখজনক এই জন্যে যে হ্যাঁ, তারা বলতে পারে যে আমরা প্রবাসী রাজনীতি করি না, কিন্তু তারা প্রবাসী রাজনীতি করছেন। তাদের নির্দিষ্ট কোনো কমিটি না থাকাতে সেখানে তারা নিজেদের ভিতরে অনেকটাই দেখলাম যে মিটিং এ ভিডিওতে আমরা সরাসরি দেখেছি যে সেখানে অনেকটা কোন্দল, হাতাহাতি, মারামারি হয়েছে। তার ফলশ্রুতিতে যেটা ঘটেছে যে এয়ারপোর্টে তারা কোথায় কোন জায়গায় এই ওনাকে ইয়ে করবেন, স্বাগতম জানাবেন, সে সকল নির্দিষ্ট জায়গাগুলো তারা আসলে জানতো না। অর্থাৎ না জানার ফলশ্রুতিতে তাদের মহাসচিবকে তারা আসলে স্বাগতম জানাতে পারেনি সশরীরে উপস্থিত থেকেও। কিন্তু এখানে আরেকটা বিষয় পরিলক্ষিত, সেটা হলো যে Dr Yunus এদেরকে সাথে নিয়ে এবং এক বাংলাদেশের মানুষের করের টাকায় বিজনেস ক্লাসে ভ্রমণ করে, সকলকে বিজনেস ক্লাসে আমরা ছবিতে দেখেছি, এটা আমাদের আঠারো কোটি মানুষ যেখানে এখন গত চোদ্দ মাস ধরে তাদের ইনকাম নেই, সেখানে ওনারা বা রাষ্ট্রীয় টাকা খরচ করে বিজনেস ক্লাসে চড়ে তাদেরকে নিয়ে এসে এয়ারপোর্টে ওনাদেরকে ছেড়ে Dr Yunus সরকারি প্রোটোকল নিয়ে দিয়ে তার তার সাথে সরকারের যে অংশ যারা আসিফ নজরুল এবং তার পিয়ন টিয়ন সকলকে সাথে নিয়ে ওরা সরকারি প্রোটোকলে বের হয়ে যায়, কিন্তু জনরোষের সামনে রেখে যায় এই রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ যারা সাথে ছিলেন। আরেকটি বিষয় এখানে তুলে ধরতে চাই, সেখানে লক্ষ্য করুন, যেহেতু রাষ্ট্রের বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতায় আসলে জামাত অধিষ্ঠিত, সেখানে কি করা হলো, জামাত আগে থেকেই জানে তাদের নেতৃবৃন্দ কোন টার্মিনালে কোন গেট দিয়ে কখন বের হচ্ছে, এবং তারা নিজেরা এমন ভাবে এয়ারপোর্টে উপস্থিত ছিলেন যে সেখানে আসলে আপনি কোনো প্লেকার্ড ছিল না, মিছিল ছিল না, একসাথে ছিল না, তারা ছড়িয়ে ছিটিয়ে ছিলেন, কিন্তু তাদের সাথে যোগাযোগ ছিল ভিতর থেকে। তাদের নিজেদের লোক ছিল বাংলাদেশ এয়ারপোর্টে যেরকম, বিমানে যেরকম, এখানেও এয়ারপোর্টের ভিতরে, এবং তাদের যোগাযোগের মাধ্যমে যখন জানা গেল, তারা যখন বুঝতে পারলো বা জানলো যে তাদের দুইজন বা নেতৃবৃন্দ এখন বের হবে চার নাম্বার গেট দিয়ে, ঠিক তখনই হুড়হুড় করে তারা একশো মানে একশোর উপরে জামাত নেতা কর্মীরা একত্রিত হয়ে তাদের নেতৃবৃন্দদেরকে দ্রুততম সময়ে গাড়িতে উঠে তারা চলে যায়, এবং সেটার কোনো ছবি নাই, ভিডিও নাই, কিছু দেখাও যায় না, যেসবগুলো আমাদের কাছে আছে সেসবগুলো ফুটেজ এয়ারপোর্টের ফুটেজ থেকে দেখুন, লক্ষ্য করে দেখবেন, সেখানে বিএনপির মহাসচিব এবং ওই এনসিপির ওদেরকে যে ওরা এমন হাসি মুখে বের হয়ে আসলেন, কিন্তু সেখানে ইতিমধ্যে অপেক্ষা করছে তাদের বাংলাদেশে যারা ইউনূস বিরোধী স্লোগান দিতে গেল। তারপর আমরা লক্ষ্য করলাম একটা বিষয় এখানে প্রণিধানযোগ্য, সেটা হলো যে আমি কি লাইনে আছি এখনো?
জি, আপনি আছেন, প্রশ্ন করবেন।
আমার আচ্ছা, সেখানে একটা বিষয় খুবই প্রণিধানযোগ্য দেখা গেল যে যারা সেখানে ডিম নিক্ষেপ করছে তাদের মাঝ থেকে একজনকে শোনা গেল বলতে আপাকে না, আপাকে না। এই মেয়েটার নাম আমি শুধু ভুলে যাই, জারা বোধহয় বা সারা, জারা, জারা, এই জারাকে যাতে ইয়ে করা না হয়, আঘাত করা না হয়, মিছিল বা যারা প্রতিবাদ করতে গেল তাদের মধ্যে মাঝ থেকে এটা বলা হলো।
যারা
এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রাজনৈতিক শিষ্টাচারের, কিন্তু এর সাথে সামাজিক মাধ্যমে সয়লাব হয়ে গেল হাজার হাজার ফুটেজ গত চোদ্দ চোদ্দ মাসের, যে বাংলাদেশের মেয়েদের উপর এই ইউনূস গংরা কি ধরনের অত্যাচার করেছে, হ্যাঁ, এবং আমরা অন্তর্বাসের কথা জানি যেসবগুলো প্রদর্শন করা হয়েছে, চুরি করা হয়েছে। ঠিক সেখানে আরেকটি বিষয় আমি তুলে ধরতে চাই আপনাদের মাধ্যমে, আপনার মাধ্যমে, সেটা হলো এমনকি যা বাংলাদেশ জাতীয়তাবাদী মহা জাতীয়তাবাদী দলের মহাসচিবকে হাতের নাগালে পেয়েও তাকে ডিম মারা হয়নি। যেই ছেলেটার কথা আমরা বলছি, যাকে গ্রেফতার করা হয়েছিল, তার সে কিন্তু একদম সব ভিডিওতে তাকে দেখতে পাচ্ছিলাম যে মির্জা ফখরুলের সাথে সাথে সে যাচ্ছে, কিন্তু সে তাকে কোনো ধরনের কটূক্তিও করেনি এবং তার উপরে কোনো ধরনের ডিম নিক্ষেপ করা হয়নি। এটা এটা একটা নিদর্শন, এটা বুঝতে হবে। এটা নিয়ে দীর্ঘ অ্যানালাইসিসের প্রয়োজন যে রাজনীতি যারা করেন, আমরা রাজনীতিকদের কাছ থেকে রাজনীতি, আমি যেটা বলি পলিটিক্স, পলিসি এবং ডিপ্লোমেসি আমরা নিয়ে আসি তাদেরকে দেখা, মানুষদেরকে দেখানোর জন্য, শোনানোর জন্য। এই বিষয়টা আসলে আমি গত চব্বিশ ঘন্টা আগে যে ঘটে গেল সেটা দেখানোর জন্য, বলার জন্য আমি উদ্গ্রীব ছিলাম এবং এটা খুবই ইম্পর্টেন্ট। আরেক, এটা বলে শেষ করব, আজ এই শেয়াল বুদ্ধির যিনি, যেটাকে মেটিকুলাসলি ডিজাইন বলেন উনি ইংলিশে, তিনি কিন্তু এই যে রাজনৈতিক দলের ছয় জনকে নিয়ে আসলেন ওনার পাহারাদার পাহারাদা পাহারা দিতে, তাদের একজনকেও রাষ্ট্রসংঘ বলেন, জাতিসংঘ বলেন, তার ভিতরে পারমিশনও করানো হয়নি। এটা তো রাষ্ট্রের কাজ, কারণ রাষ্ট্র, আমি যখন রাষ্ট্রের মেম্বার, আমি যখন রাষ্ট্র যখন এটার মেম্বার, তখন রাষ্ট্র যাদেরকে নমিনেশন ইয়ে করবে, নমিনেট করবে, বলবে যে আমার সাথে যাবে, ও রাষ্ট্র তাদেরকে এই রাষ্ট্র ইয়ে দিবে। এই যে ব্যবহার করে ছুঁড়ে ফেলার যে যে কালচার, যে যে মাইন্ডসেট ডক্টর ইউনূসের, সেটা আবারও সামনে আসলো। আর জাতিসংঘের বিষয়টা বলি, এটা কলঙ্কিত, বাংলাদেশের ইতিহাসের এটা সবচেয়ে কলঙ্কিত ভিজিট, কারণ অন্তর্বর্তীকালীন কোন সরকার যার রাষ্ট্রপুঞ্জে বা জাতিপুঞ্জে আসার কোনো প্রয়োজন নেই, সেখানে তার আন্তর্জাতিকভাবে যে সবগুলো বাংলাদেশের সাথে যে সকল সরকারের সাথে যে সকল বিষয় নিয়ে আন্তর্জাতিকভাবে কথা বলতে হবে, তার কোনো নৈতিক বলবেন এবং নীতিগতভাবেই হোক আর রাষ্ট্রীয় আইনই হোক, ওনাদের কোনো ধরনের এম্পাওয়ারমেন্ট নাই। কারণ তারা হলো, শব্দটি হলো ইন্টারিম, এবং সেটা on the top of that এই ইন্টারিম বাংলাদেশের সংবিধান অনুসারে নয়। আমি আমি নেপালের উদাহরণ দিয়ে শেষ করছি। নেপালের ইন্টারিম গভর্নমেন্ট এত বড় আন্দোলনের পর তারা ক্ষমতা গ্রহণের সাথে সাথেই বা সেই আগেই যখন নির্বাচনের ডেট ডিক্লেয়ার করেন, সেখানের আন্দোলন স্তিমিত হয়ে গেছে এবং নেপালের প্রতিনিধিদের মধ্যে এরকম কোনো ইয়ে নয় যে তারা রাষ্ট্রপুঞ্জে আসতেই হবে এই বিষয়টা নিয়ে, কারণ রাষ্ট্রকে যারা প্রতিনিধিত্ব করবে তারা হলে সেই দেশের জনগণ দ্বারা নির্বাচিত হতে হবে এবং সেই জনগণ দ্বারা নির্বাচিত না হওয়া পর্যন্ত রাষ্ট্রপুঞ্জে আসার কোনো প্রয়োজন নেই। অতএব এটা একটা একটা কালো অধ্যায় হয়ে থাকবে জাতিপুঞ্জ, রাষ্ট্রপুঞ্জ বা জাতিসংঘের ইতিহাসে, এবং আমরা এটা নিয়ে অনেক অনেক আলোচনা, এমনকি আমি মনে করি যে ইতিহাস ইতিহাসে একদিন বিরাট সমালোচনার সম্মুখীন হবেন Dr Yunus. ধন্যবাদ।
দর্শকের, আমি আমরা হৃদয়, ছাত্রলীগ নেতা হৃদয় এবং যুবলীগ নেতা মিজানকে নিয়ে একটু পরে আসছি, মিস করব। আপনার আপনার উদ্দেশ্যে প্রশ্ন এসেছে এখানে। এমডি কামরুল হাসান নামে একজন প্রশ্ন করেছে আপনাকে, জাতিসংঘের ভাষণে ট্রাম্প বললেন সত্য সহজেই দৃশ্যমান, যদি স্বাধীনতা চান তাহলে নিজের দেশ নিয়ে গর্বিত হন, যদি গণতন্ত্র চান তাহলে সার্বভৌমত্ব ধরে রাখুন, আর যদি শান্তি চান তাহলে নিজ জাতিকে ভালোবাসুন। বিচক্ষণ নেতারা সব সময় তাদের দেশ ও জনগণের কল্যাণকে সামনে রাখেন। ভবিষ্যৎ বিশ্বায়নবাসীদের মালিকানায় নেই, ভবিষ্যৎ দেশপ্রেমীদের মালিকানায়, ভবিষ্যৎ সার্বভৌম এবং স্বাধীন জাতিদের হাতে। এ বিষয়ে জাহাঙ্গীর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ প্রশ্ন। আমি শুধু বলবো না, এই বিষয়টা আমি পড়েছি, শুনেছি এবং দেখলাম। মৌলিক বিষয়টা লক্ষ্য করে দেখবেন যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে, আমি শুধু আমার কথা নয়, আপনারা জরিপ করে দেখতে পারেন, আপনি এমনকি চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করে দেখতে পারেন যে সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের যে মৌলিক কথা সেটা হলো আমেরিকা ফার্স্ট। এখন উনি গেলেন রাষ্ট্র সঙ্গে বা জাতিসংঘে। জাতিসংঘে গিয়ে কিন্তু উনি সরাসরি এই যেভাবে আপনি প্রশ্নটা পরে শুনিয়েছেন সেখান থেকে আমি প্রত্যেকটা শব্দ শব্দ করে গিয়েও আলোচনা করতে পারি দীর্ঘ সময়, কিন্তু এই বিষয়টা হলো যে উনি রাষ্ট্রসংঘে গিয়ে প্রথমে বলেছেন এই জাতিপুঞ্জের কোনো প্রয়োজন নেই, কারণ পৃথিবীর এমন কোন জায়গায় যেখানে কোনো শান্তির জন্য কাজ করা যায় সেখানে কিন্তু এই জাতিসংঘ কোনো কাজ করতে পারেনি। এটার জন্য অনেকটাই আমি বলবো যে দায়ী কিন্তু আবার এই পাঁচজন মেম্বার, পাঁচজন সদস্য যারা স্থায়ী কমিটি হিসাবে বলা হয়, যাদের ভেটো পাওয়ার রয়ে গিয়েছে, এবং তারাই তারা যেহেতু পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্স করে যায়, যেমন আপনার আমরা যদি উদাহরণ বলি প্যালেস্টাইনের কথা, সেখানে কোনো বিষয় নিয়ে কোনো বিষয় নিয়ে আলোচনার আগেই দেখা যায় যে যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে বসে। আবার অন্যান্য যারা স্যাটেলাইট কান্ট্রি ছিল সোভিয়েত ব্লকে বা রাশিয়া, তাদের বিষয়ে রাশিয়া ভেটো দিয়ে বসে, চায়না ভেটো দিয়ে।
এবং এই বিষয়ে।